লেলে লেলে লেলে, অর্থাৎ ঝালমুড়ি মামার ডায়লগ হচ্ছে লেলে লেলে লেলে। যখনই লেলে লেলে বলবে সব ছেলে মেয়ে ঘর ছেড়ে দৌড় দিবে ঝালমুড়ির জন্য। মজার এই ডায়লগ আপনাদের কাছে কেমন লাগছে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম গাইজ, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ঝালমুড়ি মামার এই ঝালমুড়ি মাখা কে না পছন্দ করে? কম বেশি আমরা সবাই স্ট্রিট ফুড অনেক বেশি পছন্দ করি। তার মধ্যে আমাদের এলাকার এ ঝালমুড়ি মামার ঝালমুড়ি এত বেশি বিক্রি হয় এবং এত বেশি জনপ্রিয় যে না খেলেই নয়। একবার খাবেন তো বারবারই খেতে মন চাইবে, এতটাই মজার ঝালমুড়ি। তো আমি আবার কি করি, ঝালমুড়ি না খেয়ে ওনার থেকে চানাচুর মাখাটাই বেশি খেয়ে থাকি। আর উনি একদিন পরপরই আমাদের এলাকায় ঝালমুড়ি বিক্রি করতে আসে। যখনই লেলে লেলে এরকম সাউন্ড শুনবে তখনই বাচ্চাগুলো ঘর থেকে দৌড় দিয়ে ওনার কাছে চলে আসে। আর বাচ্চাদের আনন্দ দেখার জন্য আমি আর দেরি করি না, দশ টাকার ঝালমুড়িকে ওদের দুজনকে ভাগ করে দিতে বলি, যাতে করে ওরা আনন্দে থাকে, খুশিতে থাকে। যদিও বাচ্চারা অত বেশি খেতে পারে না, তবে মজার বিষয় হচ্ছে আপনার যেমন ঝালমুড়ি খাওয়ার ইচ্ছা, ঝালমুড়ি মামা কিন্তু আপনাকে সেভাবেই ঝালমুড়িটা বানিয়ে দেবে। তো মজার ব্যাপার না, বাচ্চারা যেরকম খেতে পছন্দ করে ঠিক বাচ্চাদের মতো করেই বানিয়ে দেবে। তাই ওনার কাছে সব সময় অনেক মানুষের ভিড় থাকে শুধুমাত্র ঝালমুড়ি আর চানাচুর মাখা খাওয়ার জন্য। আমি আমার ঝালমুড়ি খুব কমই খেয়ে থাকি, ওনার কাছ থেকে চানাচুর মাখাটাই বেশি খেয়ে থাকি। তাই চিন্তা করলাম আজকে আপনাদের সাথে এই মজার ভিডিওটি শেয়ার করা যায়, কারণ আমি সব সময় তো খেয়ে থাকি, তো আজকে একটু শেয়ার করা যাক, কি বলেন? আর ওনার এই লেলে লেলে ডাকটা এত বেশি জোরে সোরে হয় যে একেবারে দুই তিন গ্রাম, অর্থাৎ দুই তিনটা এলাকা জুড়ে সাউন্ড হবে। যদিও গ্রাম না, আমি তো শহরেই আছি, তিন চারটা এলাকা তো একেবারে ছেয়ে যাবে, এত জোরে সাউন্ড হয়। তাহলে বলেন ওনার বিক্রিটা কত জোরে হচ্ছে। যত বড় সাউন্ড করছে ঠিক ততটাই বিক্রি হচ্ছে। মাঝে মধ্যে ইচ্ছে হয় ওনার মতো ঝালমুড়ি বিক্রি করব, কারণ বাংলাদেশের যে অবস্থা, টাকা ইনকাম করার জন্য এরকম ঝালমুড়ি বিক্রি করলেও মনে হচ্ছে অনেক হবে। কি ব্যাপারটা ইন্টারেস্টিং না? আসলেই ঝালমুড়ি মামার মজারে ঝালমুড়ি মাখা আর চানাচুর মাখা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যারা প্রথম আমার এই পেজের ভিডিও দেখছেন তারা আমার পেজটিতে ছোট্ট একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।